এইবারের বিশ্বকাপটা অন্যান্য যে কোনো বিশ্বকাপের চেয়ে আমাদের জন্য ছিল আলাদা। এইবারই প্রথম আমরা একটা বিরাট রিস্ক নিয়েছি। মানে আমরা আমি আমরা যা মনে করি সেটা বলছি, ঠিক আছে? রিস্ক ইন the sense যে এবারেই প্রথম আমরা পাঁচটা প্রায় নতুন ছেলে পাঠিয়েছি, ইনএক্সপিরিয়েন্স, আর বোলিং ফাস্ট বোলার ছাড়া, মানে বোলিং ছাড়া দুজন, মানে চারজন ব্যাটসম্যান বা অলরাউন্ডার পাঠিয়েছি যারা নাকি ফুললি এক্সপিরিয়েন্সড, ঠিক আছে? মানে আমি একদম স্পেসিফিক যদি বলি, তানজিদ তামিম, তানজিম সাকিব, তৌহিদ হৃদয়, রিশাদ, অনিক।
তৌহিদ হৃদয়, রিশাদ।
তো বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট, তাও আবার টি টোয়েন্টি, যেটাতে নাকি আমরা বেশ পিছনে, এরকম একটা দলকে দলে বিশ্বকাপ খেলতে পাঠাচ্ছি যেখানে পাঁচটা নতুন ছেলে। This is number one. It was a bit risky decision. তো আমাদের ভরসা ছিল, আশা ছিল বা বিশ্বাস ছিল যে এক্সপিরিয়েন্স যে ছেলেগুলোকে আমরা পাঠাচ্ছি এদের সাথে, ফর এক্সাম্পল সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, শান্ত, ওরা তো আছে, ওরা মোটামুটি কাভার দিয়ে দিবে, ঠিক আছে? সো সেই দিক দিয়ে আমরা একটু ভয়ে ছিলাম। কারণ আরেকটা ভয় হলো যে গ্রুপে পড়েছিলাম, যে গ্রুপটাতে পড়েছিলাম ওখানে দুটো দল ছিল যে দুটাই নাকি অত্যন্ত শক্তিশালী। একটার সাথে তো মানে আমরা ভেবেছিলাম আমরা হয়তো ফাইটই করতে পারবো না, সাউথ আফ্রিকা, আর শ্রীলঙ্কার সাথে it will be very tough, fifty fifty, হেরেও যেতে পারি জিততেও পারি, এটা হলো আমাদের ধারণা ছিল। এটা কিন্তু আরো বেশি হয়েছে because of the new players that we have included. একটা জিনিস আমরা আগের থেকেই জানতাম যে রিশাদকে খেলাবেই, আর রিশাদ যে আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে কী করতে পারে আমাদের কোনো ধারণাই ছিল না। তানজিম সাকিব যেমন ও খেলবে কিনা এটা কিন্তু খেলার কথা না, মানে আপনারা একটু পরিস্থিতিটা যদি বোঝার চেষ্টা করেন, যেহেতু শরীফুল ইনজুর্ড হলো, ও একটা ম্যাচ খেলার সুযোগ পেল, খেলার পরে ওর পারফরমেন্সটা ভালো হওয়াতে ও কিন্তু খেলে গেল। So this is one. Now এখন যদি আপনারা বলেন, সেই দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন এবং পাশাপাশি যদি চিন্তা করেন যে এই টুর্নামেন্টটা was not like any other tournament for others also, খালি আমরা না, এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করতে পারে নাই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দল না, এটা কেউ চিন্তা করেনি, ঠিক আছে? এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করিনি আমরা যে অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলতে পারবে না। যেই গ্রুপিং করা আছে এখান থেকে ধরেই নেওয়া হয়েছে, মানে কেউ যদি জিজ্ঞেস করতো, মুখে না বললেও সবসময় তো আমাকেও জিজ্ঞেস করলে আমি সবসময় বাংলাদেশ বলতো, কিন্তু আসলে মনের মধ্যে মনে হতো যে এখান থেকে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়াই যাবে। So this is what it is, এটা হলো রিয়েলিটি। সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো যে প্রথম রাউন্ডে যে খেলাটা বাংলাদেশ ভালো খেলেছে এবং শ্রীলঙ্কার সাথে তো অবশ্যই ভালো খেলেছে, সবচেয়ে ভালো খেলেছে সবচেয়ে ভালো খেলেছে সাউথ আফ্রিকার সাথে। আমার আমার মনে হয়েছে যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা বাংলাদেশ সবচেয়ে ভালো খেলেছে এবং আমরা সবসময় জিতার মতোই ছিল, এই ম্যাচ হারার কথা না।